আসসালামু আলাইকুম। সৌদি শ্রম আইনে বড় ধরনের দুটি পরিবর্তন হচ্ছে। এই দুটি পরিবর্তনের কারণে সৌদি প্রবাসীরা অনেকেই শান্তিতে থাকতে পারবেন, অনেকের মনের আশা পূরণ হবে। অনেকদিন ধরে সবাই যে আইন পরিবর্তনের অপেক্ষায় ছিলেন, তার প্রায় বেশিরভাগই পূরণ হতে যাচ্ছে। সৌদি আরবের শ্রম আইনে আমাদের প্রবাসীদের জন্য নতুন দুটি আইন কার্যকর করতে যাচ্ছে কর্তৃপক্ষ। এর মধ্যে একটি আইন ইতিমধ্যে কার্যকর হয়েছে, আরেকটি খুব শীঘ্রই চালু হবে। এই দুইটি আইনের কারণে সৌদি প্রবাসীরা সত্যিই অনেক উপকার পাবেন। প্রথম আইন, সেলফ এক্সিট অপশন। বর্তমানে সৌদি মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী সেলফ এক্সিট নামে একটি নতুন অপশন যুক্ত করা হয়েছে। অর্থাৎ একজন কর্মী এখন নিজের এক্সিট নিজে লাগাতে পারবেন, এমন একটি ব্যবস্থা খুব শীঘ্রই আমাদের অ্যাপ ও সিস্টেমে চালু হতে যাচ্ছে। অপশনটি ইতিমধ্যে যুক্ত করা হয়েছে, তবে কার্যক্রম এখনও পুরোপুরি শুরু হয়নি। আশা করা হচ্ছে খুব দ্রুতই এটি চালু হবে। দ্বিতীয় আইন, একজন কর্মীর ইকামা এক্সপায়ার থাকলে কোম্পানির সব কাজ বন্ধ বসে। আগে কোনো কোম্পানির একজন বা একাধিক কর্মীর ইকামা এক্সপায়ার থাকলেও কফিল চাইলে নতুন লোক কাফেলা করাতে পারতেন এবং বিভিন্ন লাইসেন্সও রিনিউ করতে পারতেন। কিন্তু নতুন আইনে বড় পরিবর্তন এসেছে। নতুন আইনে বলা হয়েছে, যদি কোনো কোম্পানির একজন কর্মীরও ইকামা এক্সপায়ার থাকে, তাহলে সেই কোম্পানি নতুন করে কোনো কর্মী ঢুকাতে পারবে না, কোনো কর্মীকে কাফেলা করাতে পারবে না এবং কোম্পানির কোনো লাইসেন্সও রিনিউ করতে পারবে না। বলদিয়া লাইসেন্স সহ যে কোনো ধরনের ব্যবসায়িক লাইসেন্সও রিনিউ করা যাবে না, যতক্ষণ পর্যন্ত ওই এক্সপায়ার্ড ইকামা রিনিউ না করা হয়। এছাড়া কোম্পানিতে আরও যেসব কর্মী আছে, তাদের কাউকেও ছুটিতে পাঠানো যাবে না। ছুটিতে পাঠাতে গেলেও প্রথমে এক্সপায়ার হওয়া কর্মীর ইকামা ঠিক করতে হবে, তারপর অন্যদের ছুটি বা এক্সিট দেওয়া যাবে। সারসংক্ষেপে বললে দুটি বড় পরিবর্তন হল সেলফ এক্সিট, কর্মী নিজেই নিজের এক্সিট লাগাতে পারবেন, যদিও এখনও সম্পূর্ণ চালু হয়নি। আর দ্বিতীয়টি, একজন কর্মীর ইকামা এক্সপায়ার হলেই কোম্পানি আর কোনো কাজ করতে পারবে না। নতুন কর্মী ঢুকানো, কাফেলা করানো, লাইসেন্স রিনিউ কিংবা কর্মীদের ছুটি কিছুই নয়, যতক্ষণ না ওই ইকামা রিনিউ করা হয়। আশা করছি বিষয়গুলো এখন একদম পরিষ্কার হয়েছে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সাথেই থাকুন।